নন্দীগ্রামে ফিরহাদের কুশপুত্তলিকা দাহ নিয়ে পুলিশের সাথে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের। ফিরহাদ হাকিমের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে নন্দীগ্রামে টেঙ্গুয়া মোড়ে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি এবং ফিরহাদ হাকিমের কুশপুত্তলিকা দাহ করা হয়। পুলিশ এসে জল দিয়ে আগুন নিভিয়ে দিলে পুলিশের সাথে বচসা বেঁধে যায় বিজেপি কর্মীদের। বচসা গড়ায় ধস্তাধস্তিতে। পরে পুলিশের আরও বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমাদের হিন্দুদের বিরুদ্ধে কথা বলেছেন এবং হিন্দুদের সবসময় অন্যায়ভাবে উনি কথা বলেছেন এবং আমাদের মহিলাদের সঙ্গেও উনি খুব অপব্যবহৃত করেছেন। কেন, কি কারণে? আমরা হিন্দুরা তো কোনোদিন মুসলমানের উপরে কোনোদিন খারাপ ব্যবহার করিনি, উনি কেন করবে আমাদের উপরে খারাপ ব্যবহার? তাই আমরা এই পুতুল নিয়ে দাহ করেছিলাম, আমাদের সফল হয়েছে। আমরা যে পথ এ করেছিলাম আমরা সফল হয়েছি। ভারতীয় জনতা পার্টি সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছে, আগেও করে।
আজকে দেখলাম এই কর্মসূচি চলার সময় পুলিশ এসে কুশপুত্তলিকা দাহটা মাঝ রাস্তায় আটকে দিল, বন্ধ করে।
ওনারা তো তৃণমূলের চটি চাটা পুলিশ, ওনারা এটা করবে না। ওনাদের মমতা ব্যানার্জি বসে আছে, ওনারা টাকা খেতে পাবে না, ওনাদেরকে এখান থেকে এ করে ট্রান্সফার করে দেবে, তাই ওনারা এরকম করছে। উনা ওনারা চটি চাটা পুলিশ, ওনাদের তৃণমূলের বেশি দিন সময় আর নেই। ওনাদেরকে এটাও মনে রাখতে হবে, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা দল ক্ষমতায় আসবো, আজও আছি এবং পরেও আসবো, কিন্তু ওনাদের এটা মনে রাখতে হবে যে ওরা আমাদের অধীনেও ওনাদেরকে কাজ করতে হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মামনি জানা, নন্দীগ্রাম নন্দীগ্রাম টু উত্তর মণ্ডলী মহিলা।
কলকাতার ব্যর্থ মেয়র ফিরহাদ হাকিমকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বিজেপি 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 দিচ্ছে ডাক, চল তৃণমূল নির্বাচন। বিজেপি দিচ্ছে ডাক, চল তৃণমূল নির্বাচন। সাম্প্রদায়িক বিভেদকামী ফিরহাদ হাকিমকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এ সাম্প্রদায়িক বিভাজনকারী ফিরহাদ হাকিমকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এ অপদার্থ মেয়রের পদত্যাগের দাবিতে বিজেপি পশ্চিমবঙ্গে অবিলম্বে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। অবিলম্বে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। বিজেপি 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 দিচ্ছে ডাক, চোর তৃণমূল। বিজেপি দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নির্বাচন। সাম্প্রদায়িক বিভেদকামী ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। সাম্প্রদায়িক বিভেদকামী ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। তৃণমূল তুমি পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করছো, পরিবেশ নষ্ট করছো, কার স্বার্থে? তৃণমূল জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি দিচ্ছে ডাক, তৃণমূল নির্বাচন। বিজেপি দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নির্বাচন। পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে বিজেপি দিচ্ছে ডাক খুনি তৃণমূল। পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে বিজেপি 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 বিজেপি।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।